আমি অনেক কষ্ট করে আমি লেখাপড়া করেছি, ছোটোকালেও করেছি।
এসএসসি পাশের খবর জানাতে নাসিমা বেগমের কণ্ঠে যে বুক ফাটা কান্নার শব্দ তা বিষাদের নয়, চোখ ভেজানো অশ্রুতেও নেই তিল পরিমাণ কষ্টের ছাপ।
আমার অনেক হাতের লেখা দেখে আমাকে অনেক মানুষ বলে কি,
সংসারের কাজ, জনসেবা শেষে প্রহরের পর প্রহর পড়ালেখার যে ফল তিনি হাতে পেয়েছেন তাতেই আনন্দে কাঁদছেন তিনি, চোখ ভেজাচ্ছেন জলে। যে খুশির পালে হাওয়া লাগিয়েছে নিজের সন্তান আর বড় বোনের একই পরীক্ষায় উত্তীর্ণের খবর।
বিয়ে দিয়ে একই হয়েছি। টাকা তো শ্বশুরের সব শেষ।
বলছি natore এর নলডাঙ্গার বিপ্রবেলঘরিয়ার ইউপি সদস্য নাসিমা বেগমের কথা, যিনি ছেলে সোহান আহমেদ ও বড় বোন হালিমা বেগমের সাথে এসএসসি পাশ করেছেন। যদিও তাদের সফলতার যাত্রা সহজ ছিল না। সংসারের টানাপোড়েনে অষ্টম শ্রেণীর বারান্দা পার না হতে পারা নাসিমা সমাজের নানা ঘাত প্রতিঘাত আর রাজনীতির মার প্যাচে হারে হারে টের পেয়েছিলেন শিক্ষার মর্ম। তাই তো বড় বোন হালিমা বেগমকে নিয়ে স্বপ্ন বুনতেন পড়ালেখার, আর সে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে দুই বোন ভর্তি হয়ে যান রাজশাহীর পুঠিয়ার ওমরগাড়ি ফাজিল মাদ্রাসার ভোকেশনাল শাখায়।
আমি রাত নাই দিন নাই আমি শ্রম দিয়ে যাচ্ছি, আমার ভবিষ্যতে যেন আমি আরও বড় হইতে পারি, আমি লেখাপড়া চালিয়ে যেতে চাই। আমি অনেক কষ্ট করে এসএসসি পাস করেছি, আমার খুব ভালো লাগছে।
তবে এ যাত্রায় তারা একা ছিলেন না, সহপাঠী হিসেবে পাশে পেয়েছিলেন নিজেদের ছেলে সোহান আহমেদকে। পরিবার থেকেও পেয়েছিলেন সহযোগিতা, যে পরিশ্রমের ফল ইতিমধ্যে তারা হাতে পেয়েছেন। তাই তো সহপাঠী ছোট বোন ভাগ্নের আনন্দে খুশির জোয়ার উঠেছিল ইউপি সদস্য হালিমা বেগমের মনেও।
জনগণের কাছে শিক্ষিতর প্রয়োজন আছে, সবাই নিন্দা করে, আমরা আরও আগে যেতে চাই। আমরা তো আরও পড়ার জন্য চেষ্টা করছি যে আরও একটু আমরা আগাই।
ছেলে, মা, খালা একসাথে পাশ করায় খুশির বন্যায় ভেসেছে পুরো পরিবার। সংসার সামলানো ও জনসেবার মতো দায়িত্ব পালনের পাশাপাশি শেষ বয়সে এসে পড়ালেখায় আগ্রহ দেখিয়ে পরীক্ষায় ভালো ফল করায় এলাকায়ও প্রশংসায় ভেসেছেন মেম্বার দুই বোন।
সমাজের লোক অনেক মানে অনেক খুশি হয়েছে এটা দেখে যে এই বয়সে এসে পাশ করতে পারছে। অনেক বয়স্ক মানুষরাও যারা পড়াশোনা করে নাই এখন পড়াশোনা করার জন্য আগ্রহ হবে।
ভর্তি হয়েছে, পরীক্ষা দিছে, আল্লাহর রহমত ভালো রেজাল্ট করছে, তার জন্য সবাই খুশি।
natore এর নলডাঙ্গার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে মির্জাপুর দিয়ারপাড়া এলাকার বাসিন্দা সোহান আহমেদ জিপিএ 3.96 পেয়ে উত্তীর্ণ হয়েছেন। তার মা নাসিমা বেগম জিপিএ 3.64 এবং খালা হালিমা বেগম 3.89 পেয়ে পাশ করেছেন পুঠিয়ার ওমরগাড়ি ফাজিল মাদ্রাসা থেকে।
এগুলো কেন করতে পারবেন না।